24 বৎসর গৃহবধূ বিষ্ণুপ্রিয়া আর 24 বছরের ছেলে নিমাই চলে গেলেন সন্ন্যাসে। কেন? এই পশ্চিম বাংলার হিন্দুর দুর্দশা দেখে। কেন মহাপ্রভু পশ্চিম বাংলা ছেড়ে গেলেন? এই পশ্চিম বাংলার হিন্দুর দুর্দশা দেখে। এদের চোখের সামনে মন্দির ভাঙবে, চোখের সামনে হিন্দু মা বোনেদের ইজ্জত নষ্ট হবে, চোখের সামনে সরস্বতী পূজা বন্ধ হবে, চোখের সামনে দুর্গা পূজা বন্ধ হবে, চোখের সামনে হরিবাসর বন্ধ হবে। আমরা নীরবে সহ্য করব, প্রতিবাদী হব না। এটা মহাপ্রভু বুঝতে পেরেছিলেন, যার জন্যেই পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গিয়েছিলেন। তখন তার মাত্র বয়স 24, আর বিষ্ণুপ্রিয়ার বয়স কত? 14। নাবালিকা, নবপরিণীতা বধূ। একটু মন দিয়ে শুনুন, স্বামী ভক্তি কাকে বলা হয়? এমন স্ত্রী যার ভাগ্যে জোটে, তার স্বামী কি সহধর্মী নি ঠিক না হলে ধার্মিক হতে পারে? ওই একটুখানি বাচ্চা মেয়েকে ফেলে মহাপ্রভু চলে গেছেন মাঘী পূর্ণিমা তিথিতে। যখন চলে গেছে, বিষ্ণুপ্রিয়া ভোরবেলা পালেঙ্কে হাত বুলিয়ে দেখছেন মহাপ্রভু নাই। আমার একটা প্রশ্ন মায়েরা আপনাদের কাছে, আপনারা জানেন যে মহাপ্রভু জগন্নাথ মন্দিরে বিলীন হয়ে গিয়েছিলেন, কিন্তু বিষ্ণুপ্রিয়া কোথায় গেল? তার পরিণতি কি হলো? তার অন্তিম লীলা কি হলো? আমরা একটুখানি জানবো। বলবো? শুনবেন তো সবাই? উলধ্বনি দেন, হরে কৃষ্ণ। আমি এটা জানেন, ছোট্ট বাচ্চা মেয়ে, ওইটুকু একটা দুধের বাচ্চা মেয়ে, 14 বৎসরের মেয়ে, স্বামী হারা হয়ে গেছে। 24 বৎসর বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে চলে গেছেন। 24 বৎসর বয়সে মহাপ্রভু উনি সন্ন্যাসে ছিলেন আরো 24 বৎসর। 48 বৎসর বয়সে মহাপ্রভু ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গিয়েছিলেন। কিন্তু আমার প্রশ্ন এখানে, এই যে 24টা বৎসর মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে গেলেন, এই বিষ্ণুপ্রিয়া 24 বৎসর কি করে বেঁচেছিলেন? ওইটুকু বাচ্চা মেয়ে কি করে বেঁচেছিলেন? শুনলে মাথা ঘুরে যাবে, জানেন?
স্বামী ভক্তি কাকে বলে? যেদিন মহাপ্রভু চলে গেল ভোরবেলা, সেদিন থেকে প্রত্যেক দিন ওই সুরধুনির ঠান্ডা জলে স্নান করে ওইটুকু বাচ্চা মেয়ে ঠাকুর ঘরে প্রবেশ করে পদ্মাসনে বসে নয়ন জলে ভেসে হা গৌর প্রাণ গৌর বলে কাঁদতেন 24টা বৎসর। আস্তে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে নাম জপ করতেন। আর নামে শঙ্কা রাখতেন কিভাবে? বাছাইটা একটা পাত্রে আতপ ধান নিতেন, একটা করে ধান লোকে ছাড়াতেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে, ওই ধান চাল হতো, ওই চাল ডান সাইডে রাখতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কটা চাল হরে কৃষ্ণ নাম পুটিত হয়ে হতো, ওই কটা চাল সন্ধ্যাবেলায় গঙ্গার জলে রান্না করে ওই কটা চালের অন্ন ঠাকুরের ভোগ লাগিয়ে বিষ্ণুপ্রিয়া ওই কটা চালের অন্ন 24টা বছর দিনে একবার খেয়ে প্রাণ ধরেছিলেন। এত বড় নারী চরিত্র বিশ্বের ইতিহাসে নাই। ওইটুকু মেয়ে। মায়েরা অঝরে কাঁদছেন। শচীদেবী শুনেছেন নিমাই চলে গেছে। এর আগে 8খানা মেয়ে মরে গেছে, পরে বিশ্বরূপ চলে গেছে, সেই মা কি আর বেঁচে থাকতে পারে গো? তাই নিমাই নিমাই বলে নদিয়ার পথে পথে কাঁদছেন শচীদেবী। ওরে নিমাই দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে নিমাই, ওরে নিমাই দেখিব তো মারে রে
নিমাই দাঁড়া রে।
দাঁড়া রে দাঁড়া
রে নিমাই, ওরে নিমাই দেখিব তো মারে নিমাই
দাঁড়া রে, ওরে নিমাই ঘরের বধূ বিষ্ণুপ্রিয়া জ্বলন্ত অগ্নি, জন্মের মতো ছেড়ে গেলি রে ওরে নিমাই, কাদায়ে জননী রে নিমাই। নিমাই রে, নিমাই রে, হরিবল হরিবল।
ওরে নিমাই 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 রে,
ওরে নিমাই। আমার একটা প্রশ্ন আবার এসেছে, কাঁদালে কাঁদিতে হয় কথাটা মিথ্যা নয়। মাগো, টাকা ব্যাংকে ফিক্সড করে রাখলে যেমন ডবল হয়, তেমনি মানুষের মনে ব্যথা দিলে সেই ব্যথা ফিক্সড করা থাকে, শেষ জীবনে সেই ব্যথা ডবল ভাবে অনুভব করতে হয়। বলুন তো, শচীমাতা কাঁদছেন কেন? আমি আর একটা প্রশ্ন আপনাদের কাছে করি, গান্ধারীর কতগুলো ছেলে ছিল বলুন তো মা, কতগুলো ছেলে ছিল? গান্ধারীর কতটা ছেলে? 100, তাই তো? তা গান্ধারীর ছেলেগুলো মরল কেন? কারণটা কি? কাঁদালে কাঁদিতে হয়, অভিসম্পদ। কি? গান্ধারীর ছেলেগুলো ছিল চুরি করা ছেলে, চুরি করা ছেলে চুরি হয়ে গেছে। গান্ধারী এই ছেলেগুলো চুরি করেছিল। কিভাবে করেছিল বলবো? আমি একটুখানি বলছি, কতগুলো মনে এসে যায় তাই বলি। একদিন মধ্যাহ্নে মানে দুপুরবেলা দুর্বাসা ঋষি কুন্তির ঘরে আতিথ্য গ্রহণ করতে এসেছে। মা, অদ্য মধ্যাহ্নে তব গৃহে আমি আতিথ্য গ্রহণ করব। হ্যাঁ বেশ, বলো বাবা তুমি কি খাবে? দুর্বাসা বলল, আমি 100 ভাগে তরকারি খাবো। কত ভাগে বললাম? বলুন, জোরে বলুন। 100 ভাগে। ভালো। কুন্তি বলল তাই দেব। আবার পরীক্ষা কি? মা আমি খাবো বটে, কিন্তু 100 ভাগে রান্না করে 100 খানা স্বর্ণ পাত্রে রাখতে হবে। স্বর্ণ পাত্র।
কুন্তি মনে মনে ভাবছেন, বেশ তাই দেব। কেন? রাখে কৃষ্ণ মারে কে? আর তারপরে কি বলুন? রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? কুন্তি বলল খাওয়াবো। রান্না হয়েছে, 99টা পাত্র হয়েছে, একটা পাত্র হয়নি, তাতে গরম পরমান্ন রাখবে। পরমান্ন মানে কি? পরমান্ন মানে খিচুড়ি, পায়েস। রাখার জায়গা নাই, হাও হাও করে ধোঁয়া উঠছে হাঁড়ির ভিতরে। দুর্বাসা বলল, মা রান্না করেছিস? বলে হ্যাঁ, কিন্তু বাবা 99টা পাত্র পেয়েছি, একটা পাত্র পাইনি যাতে পরমান্ন রাখবো। তাহলে তো খাবো না মা, চলে যাচ্ছি। যেই রাগ করে চলে যাচ্ছে, কুন্তি বলছে বাবা জায়গা পেয়েছি। কোথায়? সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়েছে কুন্তি। মাটিতে শুয়ে পড়ে নিজের বুকের কাপড় খুলে দিয়েছে, খুলে দিয়ে বুকের উপরে গরম পরমান্ন ঢেলে রেখেছে। হাওয়া করে ধোঁয়া উঠছে বুকের উপরে। দুর্বাসা চমক উঠেছে, মা বুকের উপরে ঢেলে রেখেছিস পরমান্ন, তোর কষ্ট হচ্ছে না? কুন্তি বলছে, বাবা সমস্ত জীবের হৃদয় মন্দিরে ভগবান বাস করেন, তাই তো এখানে ঢেলে রেখেছি। ব্যথা যদি লাগে তার অঙ্গে লাগবে, আমার কিচ্ছু হবে না। দুর্বাসা বলল, মারে তোর ভালোবাসার বলিহারি যায় মা, তুই যা স্নান করে আয়, আমি তোকে বর দেব। কুন্তি যেই স্নান করতে গেছেন, আর দুর্বাসা নয়ন মুদ্রিত করে বসেছে, মানে চোখ বুজে বসেছে। এমন সময় গান্ধারী কুন্তির কণ্ঠেশ্বর নকল করে দুর্বাসার কাছে এসে বলছে, বাবা আমি স্নান করে এসেছি, বর দাও। আর কুন্তি ভেবে চোখ বুজে মাথা হাত চাপিয়ে বর দিয়ে দিয়েছে। কি বলল? যা মা, তুই শতপুত্রের জননী হবি। হ্যাঁ, এই বর চুরি করে যেই লুকিয়েছে, কিছুক্ষণ পরে কুন্তি এসেছে, বাবা আমাকে বর দাও। আমি তো বর দিয়েছি, কই আমি তো নেইনি, সিক্ত বসনে দাঁড়িয়ে আছি ভিজা কাপড়ে। তাহলে বরটা নিল কে? নয়ন মুদ্রিত করে ধ্যানস্থ হয়ে বুঝতে পারলেন গান্ধারী বর চুরি করে নিয়ে গেছে। তখন কুন্তিকে বলল, ধর মাই মন্ত্র ধর, এই মন্ত্র জপ করবি, তোর একে একে 5টা পুত্র হবে, তোর হবে 3টি, মাদ্রীর হবে 2টি, এভাবে 5টা পুত্র হবে। এই 5টা পুত্রের হাতে গান্ধারীর শতপুত্র নিধন হয়ে যাবে।
কে কাঁদালে কাঁদিতে হয়, কথাটা মিথ্যা নয়। অপরাধ কারোর ক্ষমা করে না মা, প্রায়শ্চিত্ত ভোগ সবার করতে হয়। তেমনি শচীমাতা নিমাইহারা হয়ে কাঁদছে কেন? অপরাধ ছিল কি? ত্রেতা যুগে ইনি ছিলেন কৈকেয়ী। স্বামীর নাম কি ছিল বলুন? রাজা দশরথ। কার্তিক হবে কেন? রাজা দশরথ যখন যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে বাড়ি ফিরে এসেছিল, এই কৈকেয়ী সেবাই সন্তুষ্ট করেছিল। দুটি বর দিতে চেয়েছিল, সেদিন বর নেয়নি। কবে নিয়েছিল? যেদিন রামের অভিষেক, রাম রাজা হতে চলেছে। এমন সময় ওর পিতার বাড়ির দাসী মন্থরা এসে কুমন্ত্রণা দিয়েছে। এই যে মায়েরা, ও মা সকল, সতের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি। এটা কলিকাল, অসতের বন্ধু বেশি হবে। যেমন ডুমুর চেনেন? ডুমুর, ডুমুরও চেনেন না? ডুমুর খেলে খুব ভিটামিন, কিন্তু আমরা খাই না। কচু শাক খুব ভিটামিন, খাই না। খাই কি না? কিন্তু ফুলকপি যা খেলে গোষ্ঠীর গ্যাস্ট্রিক হয়, তাই খাই। তাহলে সমাজে যারা মঙ্গল করে তাদের সম্মান কম, আর যারা অমঙ্গল করে তাদের সম্মান বেশি। কে? আপনি হরিনাম শুনতে আসছেন তো, আপনার পাশের বাড়ির দিদি বলবে কোথায় যাচ্ছিস? হরিনাম শুনতে। দাঁত মুখ সিটকিয়ে বলবে এই বয়সে হরিনাম। এরা কারা বলুন তো? এরা হচ্ছে জমের এজেন্ট। জমের এজেন্ট বোঝেন? ও শালা জমের বাড়ি যাবে, আপনাকে সঙ্গে করে নিয়ে যাবে। হরিনাম যদি শুনতে হয়, বুড়ো বয়সে নয়, কচি বয়সে, যৌবন বয়সে শুনতে হয়। নইলে বুড়ো হয়ে গেলে বিভিন্ন ব্যাধি, বিভিন্ন যন্ত্রণা, সংসারের জ্বালা, পারিপার্শ্বিক জ্বালা, দৈহিক জ্বালায় আপনি হরিনাম করতেই পারবেন না, ভুলে যাবেন। যেমন আস্তে আস্তে, ঠিক তেমনি আস্তে, যেমন এক বুড়িমা 80-85 বছর বয়স, জীবনে কোনোদিন বাসে ওঠেনি। বাস চেনেন তো? বাস, এই লাইফের ফার্স্টে বাসে উঠেছে, কিন্তু বাসে উঠে কোথায় বসতে হয় বুড়ি সেটা জানে না। দেখে সমস্ত সিটে একজন করে লোক বসে আছে, একটা সিটও ফাঁকা নাই, বুড়ি বসবে কোথায়? ওই সময় ড্রাইভার চা খেতে গিয়েছিল।
বুড়ি যে ড্রাইভারের ছিটে বসে পড়েছে, ড্রাইভার এসে দেখে আমার ছিটে বুড়িমা বসেছে। মাসিমা এই ছিটে কেন? বুড়ি বলছে, বাবা একটা ছাড়া ফাঁকা ছিল না, ফাঁকা ছিল বসে পড়েছি। ড্রাইভার বলল, ছিট তো আমার, আমি ওখানে বসে গাড়ি চালাবো, ছিট ছাড়তে হবে। বুড়ি বলল, বাবা বুড়ি মানুষ বসেই যখন পড়েছি, তুই আজকের দিনটা অন্য জায়গায় বসে বসে চালা। বুড়ি জানে না বাসে শত শত ছিট থাকতে পারে, ড্রাইভারের ছিট ছাড়া যেমন গাড়ি চালানো যায় না, তেমনি মানব দেহে শত পরমায়ু থাকতে পারে, শিশুকাল ছাড়া কৃষ্ণ ভজন হয় না। তাই তো বিষ্ণুপ্রিয়া শিশুকালেই ভজন করেছিল। তাই কৈকেয়ী যখন মালা গাচ্ছেন, মন্থরা কুমন্ত্রণা দিচ্ছেন, কৈকেয়ী কার জন্যে মালা গাচ্ছিস? আমার ছেলে রাম রাজা হবে। চুপ কর, রাম যদি রাজা হয় রাজমাতা হবে কৌশল্যা, তুই হবি ভিখারিনী। যদি রাজমাতা হতে চাস আমার কথা নেই, কি চলে যা, যে সেই বর দুখানা চেয়ে নে। দশরথ বলেছিল প্রথম বর চাইবি আমার ছেলে ভরত রাজা হবে, দ্বিতীয় বরে 14 বৎসরের মতো রামকে কোথায় যেতে হবে? বনবাসে যেতে হবে। মা কৈকেয়ী চিন্তা করছেন, আমি গর্ভধারিণী নই, কিন্তু প্রতিপালিতা তো বটে, এমন নিষ্ঠুরীর মতো বাক্য প্রয়োগ করব সম্ভব নয়। আবার ভাবছে, যদি না বলি জগতের মানুষ তো শিখবে না। হে জগতের জীব, তোমরা আমা হতে শিখে যাও, আমি রাজমাতা হবার প্রলোভনে ঐশ্বর্যের অহংকারে, এই যে আমি অহংকার মঞ্চে বসে যেমন ভগবানকে সন্তান রূপে পেয়ে তাড়িয়ে দিলাম, দিয়ে জনম জনম আমার কাঁদতে হলো, তোমরা আমার মতো মানুষ হয়ে জন্মগ্রহণ করে একটা সরকারি চাকরি পেয়ে কিছু টাকা ব্যাংক ব্যালেন্স করে অহংকার মঞ্চে বসে যেন আমার মতো কেউ ভগবানকে ভুলে যেও না, গেলে আমার মতো তোমাদেরও জনম জনম কাঁদতে হবে। তাই হয়েছিল। কৈকেয়ী যে বলেছিল দশরথকে, আমাকে বর দাও, কি আমার ছেলে ভরত রাজা হবে, 14 বৎসরের মতো রাম বনবাসে যাবে। দশরথ শুনে সেন্সলেস হয়ে গেলেন, অচৈতন্য হয়ে গেছেন। আহা, পুত্রহারা তো। এদিকে মা কৌশল্যা জ্বালানো প্রদীপটি হাতে নিয়ে রামকে মঙ্গল আরতি করতে যাচ্ছেন, কিন্তু তলে তলে যে ঘটনা ঘটে গেছে মা কৌশল্যা জানে না। কিন্তু মা, সন্তানের যদি কিছু অমঙ্গল হয় প্রকৃত মা তো বুঝতে পারে। যেতে যেতে মায়ের পায়ে ধাক্কা লেগে জ্বালানো প্রদীপটা পড়ে নিভে গেছে।
মা কৌশল্যা বুঝে নিয়েছেন আমার রামের কোনো অমঙ্গল হয়েছে। তাই নিভানো প্রদীপটি হাতে নিয়ে কৌশল্যা মা যে যখন রামের সন্নিকট উপস্থিতা হয়েছেন, তখন দেখছেন রামের রাজমুটুক খোলা, ছিন্ন বসন পরিধানে। এখানে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে আছে, বলুন, রাম যদি ভগবান হবেন তা কৈকেয়ীর মুখ দিয়ে তো কথাটা না বলাতেও পারতেন। ঠিক কর না রে বাচ্চাগুলো, ভগবান এত লোক ঘুমাচ্ছে, তোদের ঘুম পাচ্ছে না? তোরা এভাবে মানুষকে সর্বনাশ করতে এসেছিস কেন? এত বলছি তাও তো মানুষের একটু বিবেক বুদ্ধি থাকে। মারে, এত মানুষ গান শুনতে এসেছে আর তোদের জন্য গান শুনতে পাবে না হয়? তোদের পায়ে ধরে বলছি মা, বাচ্চাগুলো নিয়ে ঘরে যা। ছি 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 ছি। তো বিষয়টি কেমন? আমার প্রশ্ন এখানে, বলুন, রাম যদি ভগবান হবেন কৈকেয়ীর মুখ দিয়ে বলালেন কেন? এটাই তত্ত্ব। আর এই জন্য কীর্তন শুনতে আসতে হয়। কি রাম জগৎকে দেখাচ্ছে, হে জগতের জীব, তোমরা আমা হতে শিখে নাও, আমি ভগবান হয়েও, রাজার ছেলে হয়েও, রাজৈশ্বর্য অধিপতি হয়েও ঠিক চলে যাওয়ার সময় যেমন সব খুলে রেখে ছিন্ন বসন পরিধানে আমি চলে যাচ্ছি, ঠিক আমি যেদিন তোমাদের ডাক দেব, বিষয় বৈভব পড়ে থাকবে, যেমন খালি হাতে এসেছিলে তেমনি খালি হাতেই বিদায় নিতে হবে। কেউ কিছু নিয়ে আসেনি, কেউ কিছু নিয়ে যাব না। কৌশল্যা দাঁড়িয়ে বলল, রাম তোর কি হয়েছে রে বাবা? মা তুমি কৈকেয়ীকে জিজ্ঞাসা করো। কৌশল্যা বলল, কৈকেয়ীকে কি হয়েছে? কৈকেয়ী বলছে, দিদি আমি বর চেয়েছি, আমার ছেলে ভরত রাজা হবে, রাম 14 বৎসরের মতো বনবাসে যাবে। আছাড় খেয়ে কৌশল্যা কৈকেয়ীর দুখানা চরণ বুকে ধরে বলছে, কৈকেয়ী আমি তোর পায়ে ধরে বলছি, তুই বরটা ফিরিয়ে নে, আমার রামকে তাড়িয়ে দিস না। কিছুতেই কথা শুনলেন না। এই সেই জায়গা কৌশল্য অভিসম্পদ করল, কৈকেয়ী তবে শুনে রাখ, আমি তো এক জনম পুত্রহারা হয়ে কাঁদছি, আর তোর তিন তিন জনম কাঁদতে হবে। এক জনম যাবে কংসের কারাগারে,
কংসের কারাগারে
তোর নাম হবে দেবকী,
দেবকী,
দ্বিতীয় জন্ম যাবে উড়িষ্যায়,
উড়িষ্যা
ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী হয়ে, তোর নাম হবে গুন্ডিচা দেবী।
স্ত্রী হয়ে গুন্ডিচা দেবী
তোর 18টি সন্তান হবে,
সন্তান হবে,
ওই 18 সন্তান মরে যাবে, 18 সন্তান মরে হবে পুরী ধামে 18 নালা,
18 নালা
সেদিনেও যাবে না তোর পুত্র শোকের জ্বালা।
পুত্র শোকের জল
তৃতীয় জন্ম যাবে জগন্নাথ মিশ্রের স্ত্রী হয়ে, তোর নাম হবে শচী দেবী। 8খানা কন্যা মরে যাবে, পরে তোর বড় ছেলে চলে যাবে, পরে নিমাই নামে একটি ছেলে পাবি, সেও জন্মের মতো চলে যাবে।
চলে যাবে।
আমি অভিসম্পদ করলাম, তোর জনম জনম কাঁদিতে হবে,
ও তোর জন জন কাঁদিতে হবে
তোর নয়ন জল আর সুখা হবে না।
বেনা।
ওরে জনম জনম কাঁদিতে হবে,
তোর নয়ন জল শুকাবে না।
ওরে হাপুত্র হা পুত্র বলে
তোরে জনম জনম কাঁদিতে হবে,
জনম, বাহ
হাপু ত্রহা পুত্র বলে
তোরে জনম জনম কাঁদিতে হবে,
ওরে হাপু ত্রহা পুত্র বলে
তোরে জনম জনম কাঁদিতে হবে,
তোর নয়ন
পুত্র হা পুত্র বলে,
জল পুত্র বলে
তোরে জনম জনম কাঁদিতে হবে।
রাধে রাধে।
তোর নয়ন জল
পুত্র হা পুত্র বলে
শুকাবে না।
ওরে নিমাই ফিরে আয় বলে তোর জনম,
জনম, ও তোরে জনম জনম কাঁদিতে হবে,
আর নিমাই ফিরে আই বলে,
আয় ফিরে আয় বলে
আরে নিমাই বলে আইরে ফিরে,
জনম জনম কাঁদিতে হবে।
আরে নিমাই বলে আইরে ফিরে,
একবার প্রেমানন্দ হরি বলে
নিমাই ফিরে আয় বলে,
হরি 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 বলে
নিমাই ফিরে আয় বলে
তোর জন।
জন কাঁদিতে হয়।
কাঁদিতে হবে।